Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমাদের মানে গ্রামের বাড়িতে যে ছাদের যে বাইরে যে দৃশ্যগুলো, গাছপালা, সেগুলোই শেয়ার করব। আর তার সঙ্গে থাকবে বাড়ির পাশ দিয়ে ঠাকুরগুলো যায় দশমীর দিন যে বিসর্জন দেওয়ার জন্য, সেগুলোও শেয়ার করব। তো সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা আমার মতো প্রকৃতিকে ভালোবাসো, যারা গাছ বা গাছপালা ভালোবাসো, তাদের অবশ্যই ভালো লাগবে। তবে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে গাছপালা ভালোবাসে না। আর এইদিকে দেখো আমার মা আর বাবা আমার জন্য কি বানিয়েছে। আমার জন্য বলতে ওরাই খাবে, কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে, আমি এগুলো ভীষণ ভালোবাসি। তাই মা বাবা এই জন্য 2-3 দিন খায়নি, ওরা রেখে দিয়েছে। দেখো আমাদের বাড়িতে প্রথমবার টবের উপরে পাট শাকের গাছ বুনিয়েছে, তো খুব সুন্দর পাতাগুলো হলো, তোমাদের দেখালাম এর আগে। আর এই যে যে গাছটা দেখছো, এই গাছটা হচ্ছে আমি ছোটোবেলায় যখন ক্লাস, এই ছোটোবেলায় ঠিক না, যখন 8-9-এ পড়তাম তখন এই বেল গাছটা আমি লাগিয়েছিলাম। আমার বড় মাসি আমাকে বলেছিল যে বেল গাছে যদি তুই প্রতিদিন চান করার পরে জল দিস তাহলে তোর তিনটে মনের আশা তুই যদি বলিস তাহলে পূর্ণ হবে। তো আমি বলেছিলাম। একটা ছিল আমার ভীষণ একটা শরীর অসুস্থর একটা রোগ ছিল, তো সেটার জন্য করেছিলাম। আর একটা ছিল হাজব্যান্ডের জন্য, আর একটা কী ছিল সেটা কাউকে বলা যাবে না। তো যাই হোক, এই গাছটা সেখান থেকে গাছের পাতা ছেঁড়া বারণ ছিল, গাছের বেল ছেঁড়া বারণ ছিল। তো তখন আমাকে মাসি বারণ করতো, ওই জন্য গাছের ডালপালা কাটতো না। বাবা মা ভাবতো গাছের ডালপালা কাটলে আমি আবার অসুস্থ হবো কি না, ওই কারণে। তো যাই হোক, ওই জন্য আমাদের বাড়িতে কেউ ওই ডালপালা কাটে না, বেল গাছটার এমনিতেই বড় হয়ে যায়, উপরে উঠে যায়। আর তারপরে বেলগুলো যখন পড়ে তখন ওইগুলো ওরা সবাই খায়। আর বেল গাছটা আমার হাতে লাগানো, আজ কত বড় হয়ে গেছে। আর ছাদের থেকে এই যে আমাদের বাইরের বাথরুমটা আর আমাদের ঘরের পিছনটা, এই দিকটায় তো আসাই হয় না। আর ওই যে দেখছো ছোট্ট একটা টিনের ইয়ে, ওইটা হচ্ছে কাঠের ঘর, কিন্তু বাবা এখন আর কাঠ কেনে না। এর আগের ভিডিওতে তোমাদের বললাম কাঠের ঘরটা পুরো একদম ফাঁকা রয়েছে। আর এই যে হচ্ছে আমাদের বাড়ির পাশে যে পুজো হচ্ছে, সেই পুজোর এই যে ঠাকুর মন্দিরটা, যে হোয়াইট কালারের যেটা ঠাকুরের মন্দির আর কি, দুর্গাপূজা হয় আমাদের এই বাড়ির পাশেই দুর্গাপূজা হয়। তো ওই জন্য বাড়িতে কী বলতো, যেখানেই থাকে না কেন দুর্গাপুজোর সময় বাড়ি না এলে ভালো লাগে না। আর এইদিকে দেখো কিছু কিছু জ্বালানি আছে, এই যে মা রেখে দেয় এখান থেকে ওখান থেকে গুছিয়ে।
আমার মায়ের আবার কাঠের উনুনে রান্না করতে বেশ ভালো লাগে, বলে গ্যাস আমার ভালো লাগে না। আমার মা আবার গাছপালা লাগায়, টবে হচ্ছে লঙ্কা গাছ লাগাবে, বেগুন গাছ লাগাবে, পাট শাক লাগাবে, এটাই। আর এই যে আমাদের ঠাকুরের ওই যে প্যান্ডেলটাও একটু হালকা দেখাচ্ছে, যেহেতু দশমীর দিন লোকজনও নেই, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও, তো ওই জন্য ফাঁকা। আর এটাই হচ্ছে আমাদের বাড়ির পাশে পুজো। তো তোমরাই বলো বন্ধুরা, এত বাড়ির সামনে পুজো রেখে কেউ দূরের দেশে থাকে? তারপর আবার ঝাড়খণ্ডের ওখানটায় তো পুজো সেইভাবে হয় না, তোমরা তো জানো। আর এটা হচ্ছে ক্লাব, আর ক্লাবের পাশেই হচ্ছে আমাদের ঘরটা। আর আমাদের বাড়ির চারি সামনে মানে সাইড দিয়ে আর কি বাবা সুপারি গাছ লাগিয়েছে। এই সুপারিগুলো না প্রত্যেক বছর 7-8 হাজার করে মানে টাকা বিক্রি হয়। আর সুপারি গাছটা কত ছোট ছিল যখন আমরা ছিলাম, এখন আস্তে আস্তে দিন যাচ্ছে কত বড় হয়ে যাচ্ছে প্রত্যেকটা জিনিস। আর বাপের বাড়ির কি বলতো, যখন আমরা 6 মাস পরে আসি আর 1 বছর পর আসি, বাপের বাড়ির একটা গাছও মনে হয় আমার নিজের গাছ, এরকম মানে অনেকটা মানে নিজের মতো করে মনে হয়। দেখো সুপারিগুলো কি সুন্দর হচ্ছে, আমার হাতে চলে আসছে ছাদের থেকে। আর কিছু কিছু পেকে গেছে, অলরেডি বিক্রি হয়ে গেছে, যারা নেবে যখন সুপারিগুলো বড় হবে তখন ওরা নিয়ে যাবে। তবে প্রতিদিন এই পুজোর সময় সুপারি কিনতে আসে, লোকে বলে দাদু বিক্রি করবে কিনা, বাবাকে বলে, তো বাবা বলে বিক্রি হয়ে গেছে, কাউকে মজা করে বলে কত দেবে। তো এইসব চলে আর কি, সুপারি নিয়ে অনেক মজা। আর সুপারি গাছ চারি সাইডে লাগানো থাকলে পরিবেশটাও দেখতে বেশ ভাল লাগে, আকাশটাও বেশ ভাল লাগে দেখতে। আর এর আগে অনেকবার দেখিয়েছি তোমাদের সঙ্গে নিচের থেকে বাইরের পরিবেশটা, আর এবার দেখালাম ছাদের থেকে কি সুন্দর লাগছে দেখতে। আর ছাদে এসে না সম্পূর্ণটা দেখা যায়, বেশ মজা লাগে দেখতে। তবে এখন একটু বৃষ্টির দিন তো, একটু গাছপালা, বর্ষাকাল গেল, গাছপালা পাতাগুলো এত সুন্দর করে গজিয়েছে যে সবটা দেখা যায় না। আর আমাদের বাড়ির সামনে ওই যে যে বড় বড় গাছগুলো, ওইগুলো হচ্ছে অন্য একজনের গাছ। ওরা হচ্ছে কি বলতো এই সামনেটায় বাগান বানিয়ে রেখেছে, ওই জন্য কেমন জঙ্গল পাড়া মনে হয়। ওরা জীবনে বাড়ি করবে না, ওইটা জাস্ট ওরা বাগান বানিয়ে রেখেছে। আর ওই যে বাবা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চান দান করলো। বাবা আবার বাথরুমে খুব একটা চান করে না, ওই বাইরে দাঁড়িয়ে গরম জলে চান করে, চেয়ারে বসে বসে। বাবার একটু পায়ে ব্যথা তো ওই কারণে। আর ওই যে যে ছোটো ঘরটা, ওইটা টিনের ঘর, আমাদের রান্নাঘর, সো মানে মাটির রান্নাঘর, রান্না করার জন্য। আর উঠানে আর সমস্ত গাছপালা লাগিয়ে তো তোমাদের দেখালাম এর আগের দিন, পুরো ভরে রেখেছে, কারণ কে অত পরিষ্কার করবে, ওই জন্য মা ওই ফুল মানে লঙ্কা গাছ, বেগুন গাছ, টক শাক, এই সেই অনেক গাছ লাগিয়ে রেখে দিয়েছে। তো ঠিক আছে, বেশ ভালোই লাগে, মানে নিজের বাড়ির উঠোনের উপর থেকে লঙ্কা বেগুন ছিঁড়ে খেতে বেশ ভালোই লাগে ওনাদেরও, কারণ ওনারা দুজনেই থাকে তো বাজারঘাট করা অনেক সময় থাকে না, তখন ওখান থেকে কিছু না কিছু সবজি ওদের হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, বাড়ির সামনেটা পিছনটা সবটা দেখালাম। এবার দেখাচ্ছি তোমাদেরকে আমাদের বাড়ি থেকে বেরিয়েই আমাদের এই যে গাছগুলো, মানে যে গাছটা, গাছের পাশেই হচ্ছে যে মুদিখানার দোকান, একটা হচ্ছে হোমিওপ্যাথি একটা মামা দোকান দিয়েছে। আর এই যে হচ্ছে দুর্গাপূজার প্যান্ডেলটা দেখো ক্লাবের। তো এত কাছে পুজো হয়, তো এই মন্দির নিজেদের বাড়ির সামনে পুজো হয়, তো এখানটায় যাওয়া আসা কম হয়। তবে এই বছর এখানটায় চেয়ারের মানে চেয়ার খেলার নাম দিয়েছিলাম, কিন্তু হয়নি, ফোরতে গিয়ে আমি আউট হয়ে গিয়েছিলাম। তো যেহেতু পুজো কমপ্লিট হয়ে গেছে ওই জন্য এখন আর লোকজন নেই, আবার বিসর্জনের সময় সবাই আসবে। কিন্তু দুর্ভাগ্য কী বলতো, এই বছর আর পুজো দশমীর সময় সিঁদুর খেলার সময় আমি আসতে পারিনি। তখন দিদি বাড়ি যাচ্ছিল, তো ওই কারণে ওই সময় আর এখানে মন্দিরের সামনে আসা হয়নি। এখনও ঠাকুর আছে যদিও। আর এই যে হচ্ছে মোড় আমাদের, আর এই যে এখান থেকে এই টোটোতে করে আমরা বাজারে যেখানে যাই আর কি, কলেজ বাজার যেখানেই যাই না কেন এখানেই যাই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানিও। যারা নতুন বন্ধুরা, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইদিকে দেখো, এইগুলো ভিডিও করতে করতে দেখি একটা ঠাকুর যাচ্ছে বিসর্জনের জন্য বাড়ির সামনে দিয়ে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো গাড়িতে করে ঠাকুরগুলো নিয়ে যায়, মেয়েরা ছেলেরা সবাই ডান্স করে আর আবির খেলা হয়, বেশ মজা লাগে দেখতে এগুলো। তো প্রত্যেক বছর এখানে আমাদের বাড়ির সামনে দিয়ে এরকম অনেক ঠাকুর যায়। তো এই বছর আর সেইভাবে ভিডিও করা হয়নি, এই একটা ঠাকুরের ভিডিও করেছিলাম, তারপরে আরেকটা ঠাকুর আছে সেটা তোমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব, সেটা খুব মজাদার ফানি ভিডিও, তোমাদের আশা করি ভালো লাগবে। আর ছেলেপেলেগুলো জানো তো কি করে, কি সব ছাই পাতা খেয়ে নাচ করে ওরা এত, আর মেয়েরাও নাচে, তবে ছেলেরা একটু পিছনে থাকে, মেয়েরা হচ্ছে মাঝখানে থাকে। সবার নাচ করার ডান্স করার আলাদা আলাদা করে নেয়। যদিও বিয়ের আগে যখন আমি হাই স্কুলে পড়তাম তখন একবার গিয়েছিলাম ঠাকুরের বিসর্জনের এই সময়, পুরো মানে কি বলতো অনেক হাঁটতে হয় আর অনেকটা পা ব্যথা হয়, পরের দিন ভীষণ কষ্ট হয়। এই দেখে দেখো পাগলাদের পাগলা ডান্স, এর বেশ মজা লাগে। আর ভিডিও করছিলাম তো ওরা একটু বেশি বেশি করে আরও ডান্স করছিলো। আর মেয়েগুলো দেখো যে এখানে কিছু মেয়েরা পিছনে আছে, আবার কিছু ছেলেরা সামনে আছে, আবার কিছু ছেলেরা পিছনেও আছে, এইভাবে থাকে। তবে ছেলেমেয়েরা সবাই মানে ওরকমটা করে না যে কেউ কারোর মানে ইয়ে করবে। তো বেশ ভালোই লাগে এইগুলো দেখতে, গ্রামের বাড়িতে এগুলো নাচ কি সবাই মিলে কোথাও যাওয়া, বিসর্জন দেওয়া, ঠাকুর বিসর্জন দেওয়া, বেশ মজাদার লাগে। একটা বছরই তো অপেক্ষা করতে মানে করে থাকি আমরা, কবে ঠাকুর হবে, কবে দুর্গাপুজো হবে, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ব্লগ ভিডিও অথবা রেসিপি ভিডিওতে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সকলে ভালো থাকো, জয় মা দুর্গা।